নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের ষষ্ঠ এবং সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগে কয়েকটি ক্লাসেই আমি তোমাদের প্রথম থেকে পঞ্চম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই সেই ক্লাসগুলি করে নিও। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। ষষ্ঠ স্কুলগুলির নাম হলো লেডি কারমাইকেল প্রাথমিক বালিকা বিদ্যালয়, নন্দলাল ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ এবং বারাসাত PCS সরকারি উচ্চ বিদ্যালয়। এই স্কুলগুলি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে 30 নম্বরের এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রথম প্রশ্নটি আছে, ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। 7 যোগ 3, 7-এর সাথে 3 যোগ করলে কত হবে 10, 8 যোগ 2, 8-এর সাথে 2 যোগ করলে হবে 10, তাহলে এটা হয়ে যাবে সমান। 6 বিয়োগ 3, 6 থেকে 3 বাদ দিলে হবে 3, আর এখানেও 3 লেখা আছে, তাহলে এটা সমান। 3 যোগ 1 4, আর এখানে 5 লেখা আছে, এটা অসমান। 4 যোগ 3, 4 আর 3 যোগ করলে হবে 7, এখানে 8 লেখা আছে, তাহলে এটা হয়ে যাবে অসমান। 4 আর 5 যোগ করলে হবে 9, আর 7 আর 2 যোগ করলে হবে 9, এই দুটি সমান। 7 আর 8 যোগ করলে হবে 15, আর 9 আর 3 যোগ করলে হবে 12, এই দুটি অসমান। দুয়েরটা বলেছে ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। 8 আর 6, 8টা বড়, 8 এর দিকে হামুখ হয়ে যাবে। 12 আর 9, 12টা বড়, 4 7, 7টা বড়, 15 আর 18, 18টা বড়, 17 আর 84, 84টা বড়, এদিকে হামুখ হয়ে যাবে। যে সংখ্যাটি বড় হবে সেই দিকে হামুখ হয়ে যাবে, মানে বড় চিহ্ন বসবে। 29 আর 13, 29টা বড়, 17 আর 15, 17টা বড়, 17 আর 19, 19টা বড়, 18 আর 16, 18টা বড়, 7 আর 11, 11টা বড়, 15 আর 13, 15টা বড়। তিনেরটা বলেছে বড় থেকে ছোট সাজাও। 2 7 3 9, এই চারটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা 9, 7, তারপর 3, তারপর 2। 1 4 6 5, এই চারটি সংখ্যার মধ্যে বড় 6, তারপর 5, তারপর 4, তারপর 1। 17, 43, 29 আর 84, এই চারটি সংখ্যার মধ্যে বড় 84, তারপর 43, তারপর 29, তারপর 17। চারেরটা বলেছে ছোট থেকে বড় সাজাও। 9 6 8 4, এই চারটি সংখ্যার মধ্যে ছোট হলো 4, তারপর 6, তারপর 8, তারপর 9। 5 3 2 1, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট 1, তারপর 2, তারপর 3, তারপর 5।
38, 9, 25 আর 47, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট 9, তারপর 25, তারপর 38 আর তারপর 47। তারপরে পাঁচেরটা বলেছে সবচেয়ে বড় সংখ্যাটিতে গোল দাগ দাও। 8, 13, 11, 16 এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা 13, 13তে গোল দাগ দিয়ে দিলাম। 14, 18, 10 আর 4 এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে বড় 18, 18 গোল করে দিলাম। ছয়েরটা বলেছে সবচেয়ে ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও। 5, 10, 7, 8 এই চারটি সংখ্যার মধ্যে ছোট হলো 5, 5-এ গোল করে দিলাম। 14, 10, 7, 5 এই চারটি সংখ্যার মধ্যে ছোট 5, 5-এ গোল করে দিলাম। সাতেরটা বলেছি পাশাপাশি যোগ করো। 3 যোগ 2 যোগ 4, তাহলে 3 আর 2 যোগ করলে কত হবে 5 যোগ 4, 5 আর 4 যোগ করলে কত হয়ে যাবে 9। 4 যোগ 3 যোগ 7, 4 আর 3 যোগ করলে হবে 7 যোগ 3, 7 আর 3 যোগ করলে হয়ে যাবে 10। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। আটেরটা বলেছে স্থানীয় মান অনুসারে লেখো। 9 10 5 কত হয় 95, স্থানীয় মান অনুসারে লিখতে বলেছে 9 আর 5। 6 10 8 কত হবে 68, 6 আর 8। 0 3 কি হবে 0 আর 3। 9 10 9 99, 9 আর 9। নয়েরটা বলেছে সংখ্যা লেখো। 3 10 7, 3 10 7 37। দশেরটা বলেছে যোগ করো 8 আর 6, 8 আর 6 কত হবে 14, 8 বার 9 10 11 12 13 14। তোমরা একটু ভালোভাবে দেখে করবে যে কি কি অঙ্ক দেওয়া আছে, বুঝে বুঝে করবে, তাহলে দেখবে খুব সহজেই তোমরা নিজেরাই করে ফেলছো। 5 যোগ 0, 5-এর সাথে 0 যোগ করলে 5টাই তো নেমে যাবে। 11টা বলেছে বিয়োগ করো। 3 বিয়োগ 2, 3 থেকে 2 বাদ দিলে কত হবে 1। 7 বিয়োগ 1, 7 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 6। 8 বিয়োগ 4, 8 থেকে 4 বাদ দিলে হয়ে যাবে 4। 9 বিয়োগ 6, 9 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে 3। 3 বিয়োগ 0 কত হয়ে যাবে 3। 12টা বলেছি সমস্যার সমাধান করো। বাগানে 3টি বেগুন গাছ, একটায় 7টি, একটায় 3টি আর একটায় 4টি বেগুন হয়েছে। বাগানে মোট কটি বেগুন হয়েছে? একটায় কটি হয়েছে 7টা, আর একটায় 3টি, আর একটায় 4টি। 7 আর 3 10 আর 4 14। তাহলে বাগানে মোট কটি বেগুন হয়েছে 14টি। দেখো ষষ্ঠ স্কুলটি আলোচনা করে দিলাম, এবার সপ্তম স্কুলটি আলোচনা করিয়ে দেবো, দেখে নাও। সপ্তম স্কুলগুলির নাম হলো রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, কালনা অম্বিকা মহিষ মর্দিনী প্রাথমিক বিদ্যালয় এবং সিউড়ি GSF প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলগুলি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 17 আর 15 এর মধ্যে কোনটি বড়? 17 সংখ্যাটি তো বড়। 3টি থেকে 3টি নিলে কত থাকে? 3টি, 1 2 3। এই 3টি থেকে যদি 3টি নিয়ে নাও কত থাকবে? কোনো সংখ্যাই তো থাকবে না, তাহলে কি হয়ে যাবে 0। 7 আর কত দিলে 12 হয়? 7-এর পর 8 9 10 11 12, 5 দিলে 0 থাকে। বা এটা লিখে দিতে পারো কিছুই থাকবে না।
25 সংখ্যাটি বানান করে লেখো। পয় চন্দ্রবিন্দু, চয় হর্ষই, তালব্যস্য। 15 এর এককের ঘরে সংখ্যা কত? একক দশক, এককের ঘরে কি আছে? 5। 20 এর মধ্যে কতগুলি 10 আছে? 20-র মধ্যে দুটি 10 আছে, দুটি 10 আছে। 10 যোগ 10 তবেই তো 20 হচ্ছে। আমাদের হাতের আঙুল কটি? আমাদের দু হাতের আঙুলে মোট কটি আঙুল আছে? 10টি। এক হাতে 5টি আর এক হাতে 5টি, তাহলে মোট 10টি। 12 ও 14 এর মাঝের সংখ্যাটি লেখো। 12 আর 14 মাঝে কত হবে? 13। একটা বলছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। অসমান চিহ্নটি হলো কোনটা? এটা। যোগ করলে পরিমাণ বাড়ে না কমে? বাড়ে। একটিও নেই বললে 0 না 1 হয়? 0। রামধনু 7, 4 না 7টি রং? 7টি। 9-এর আগের সংখ্যা 8 না 3? 8। 8 থেকে 2 বাদ দিলে 6 না 1 হয়? 8 থেকে 2 বাদ দিলে 6 হয়। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনেরটা বলেছে ফাঁকা ঘরের সমান বা অসমান চিহ্ন বসাও। 14 আর এখানে আছে 14, দুটোই সমান। 18 আর এখানে আছে 0 8, এটা অসমান। 7 যোগ 2, 7 আর 2 যোগ করলে 9 আর এটা 8, অসমান। 4 যোগ 4 সমান 8 আর এখানেও লেখা আছে 8, তাহলে দুটোই সমান। চারটা বলেছে ফাঁকা করে বড় বা ছোট চিহ্ন বসাও। 5 আর 7, 7টা বড় 7-এর দিকে হামুক হয়ে যাবে। 16 আর 12, 16-র দিকে হামুক হয়ে যাবে, 16টা বড়। 3 আর 7, 7টা বড় 7-এর দিকে হামুক হয়ে যাবে। 15 আর 13, 15টা বড়। 4 আর 9, 9টা বড়। পাঁচেরটা বলেছে আগের ও পরের সংখ্যা বসাও। 20, 20-র আগের সংখ্যা কত? 19। 29, 29-এর পরের সংখ্যা 30। ছয়টা বলেছে ছোট থেকে বড় সাজাও। 8, 18, 12, 21, 13, 31, এই সংখ্যাগুলির মধ্যে সব থেকে ছোট সংখ্যা 8, তারপরে হবে 12, তারপরে হবে 13, তারপরে হবে 18, তারপরে হবে 21 আর তারপরে হবে 31। সাতেরটা বলেছে বানান লেখো। 1-এ 0 কত হবে? 10। 2-এ 0 20। আটেরটা বলেছে নামতা লেখো। 4 গুণ 2, 4 2 8, 3 গুণ 3, 3 3 9।
নয়ের প্রশ্নটি বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ ও বিয়োগ করো। কি আছে কয়েকটা? 6 বিয়োগ 4 আছে। এখানে দেখো 6 এখানে আছে, 1 2 3 4 5 6 এখানে আছে। তাহলে 6 থেকে কি করবো? 4টে বাদ দিয়ে দেবো। 1 2 3 4 বাদ দিয়ে দিলে কত থাকছে? 2। তাহলে এখানে হয়ে যাবে 2। 5 যোগ 3, দেখো প্রথম 5, 1 2 3 4 5, তারপরে আছে 3, 1 2 3, কত হয়ে যাবে? 8।
দশেরটা বলেছি ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো। এখানে দেখো বলেছি ঝুড়িতে আছে ড্যাশটি মাছ, 1 2 3 4 5 6 7 8টি মাছ। লোকটির কাছে আছে ড্যাশটি মাছ, 2টি মাছ। মোট কটি মাছ? 8 আর 2 যোগ করলে কত হয়ে যাবে? 10। তাহলে মোট মাছ 10টি। খয়েরটা বলেছি ড্যাশটি ঘুড়ি ছিল, কটি ঘুড়ি ছিল? 2টি। ড্যাশটি ঘুড়ি কেটে গেল, দুটি ঘুড়ি কেটে গেল, কটা রইলো? কোনোটাই রইলো না, মানে কি হয়ে যাবে? 2 বিয়োগ 2 সমান 0। তারপরে 11টা বলেছি বিয়োগ করো যে কোনো দুটি, আমি তিনটি করে দেখাচ্ছি। 7 বিয়োগ 2, 7 থেকে 2 বাদ দিয়ে দিলে কি হবে? তোমরা যদি গিট গুনে গুনে না পারো কিভাবে করবে? 1 2 3 4 5 6 7, 7 থেকে দুটো কেটে দেবে, একটা দুটো, কটা করে রইলো? 1 2 3 4 5। এইভাবে করতে পারো, আবার গিট গুনেও করতে পারো। এরপর থেকে কমবে 3 4 5 6 7, 5 গিটে হচ্ছে 5 লিখে দেবে। 6 বিয়োগ 6, 6 থেকে 6 বাদ দিয়ে দিলে কি হয়ে যাবে? 0। 8 বিয়োগ 0, 8 থেকে 0 বিয়োগ করলে কি হবে? 8। 12টা বলেছি যোগ করো, 5 যোগ 1 যোগ 2, 5 আর 1 কত? 6, 6 আর 2 কত হবে? 8। এইভাবেও করতে পারো, 1 2 3 4 5, 1 আর 1 2, কত হলো? 1 2 3 4 5 6 7 8। এইভাবেও লিখতে পারো। 7 আর 0, 7-এর সাথে 0 যোগ করলে কত হবে? 7ই হবে। 1 2 3 4 5 6 7, 0 মানে কোনো কাঠি হবে না, তাহলে 7 বসে যাবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 13টা বলেছে বড় সংখ্যাটিতে গোল দাও, 25 আর 27, 27টা বড়, 27-এ গোল দিয়ে দেব। 47 আর 49, 49টা বড়, 49-এ গোল দিয়ে দেব। 14টা বলছে সংখ্যা অনুযায়ী বল আঁকো ও যোগ করো। কত সংখ্যা লেখা আছে? 5, 5টা বল করব, 1 2 3 4 5 যোগ 3, 1 2 3, তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে? 8। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, এখানে লিখে দেবো 8। 15টা বলেছে মা 8টি মাছ ভেজেছিল, দাদা 3টে মাছ ভাজা খেলো, কটি মাছ রইলো? 8টা মাছ ভেজেছিল, 3টে খেয়ে নিয়েছে, কি হয়ে গেছে? কমে গেছে। কি করতে হবে? বিয়োগ। দেখো 1 2 3 4 5 6 7 8, এটা 8টা মাছ, 3টে খেয়ে নিয়েছে, 1 2 3, কটা করে রইলো? 1 2 3 4 5। বা তোমরা এইভাবেও বিয়োগটা করতে পারো, 3-এর পর 4 5 6 7 8, এইভাবেও করতে পারো। অতএব কটি মাছ ভাজা রইলো? 5টি মাছ ভাজা রইলো।
খয়েরটা বলেছি গাছে 5টি ও গাছের তলায় 2টি আম আছে, মোট কটি আম আছে? গাছে 5টি, গাছের তলায় দুটো আছে, তাহলে মোট 7টা। 5 আর 2 যোগ করে হয়ে যাবে 7। অতএব মোট 7টি আম আছে। তোমরা পাশে যোগটা করেও দেখতে পারো। 16টা বলেছি শূন্যস্থানে সঠিক সংখ্যা বসাও। 1 10 7 কত হয়? 17। 1 10 7, 15, 1 10 5, 2 10 4, কি হয়ে যাবে? 24। তাহলে দেখো আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর গণিতের সপ্তম স্কুলটি আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।